হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো, আর আমি তো খুব ভালো আছি। তো চলো আমি আম তেল বানাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আম তেল বানাই। দেখো এখানে দুটো আম নিয়ে নিয়েছি, তারপর ভালো করে কেটে নিয়েছি, দেখো ছোট ছোট করে। এবার ভালো করে ধুয়ে নিলাম। এবারে সাথে সাথে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি দুদিন ধরে ভালো করে রোদেতে শোকাতে দেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করি আম তেলটা। তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর আমগুলো শুকনো শুকনো পাড়া হয়ে গেছে, আর খেতে বেশ ভালো লাগবে। এই আমগুলোও কিন্তু খাওয়া যাবে। তো দুদিন শুকিয়ে নিলে কি আম তেলটা বেশ ভালো খেতে হয় আর কি। তো চলো এবারে চলো কি কি করি, কিভাবে করি আম তেলটা। গরম কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর ভালো করে ভাজা ভাজা করে নেবো। গরম খোলাতে, মানে কাঁচা খোলায় করে নেব, ভালো করে ভেজে নেব, নিয়ে এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা দেখো আম তেলটা হয়ে গেল। আর এটা তোমরা 1 বছর কেন 2 বছর 3 বছর ধরে রেখেও খেতে পারবে। আর ওর মধ্যে একটু একটু করে তেল দিতে হবে, তেল ফুরিয়ে এলেই একটু করে তেল দিলেই ব্যাস, এটাই অনেকটা হবে। তো টাটা সবাই।